চুরি হয়ে যাওয়া বাইক উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল পুলিশ। শুক্রবার ধূপগুড়ি থানার পুলিশ চুরি হয়ে যাওয়া দুটি বাইক উদ্ধার করে মালিকের হাতে তুলে দেয়। জানা যায়, ধূপগুড়ি বারোঘড়িয়া এলাকায় এক ব্যক্তির বাইক বিশ্বকর্মা পুজোর আগের দিন ধূপগুড়ি শহরের মাছবাজার এলাকা থেকে বাইক চুরি হয়ে যায়। অন্যদিকে গাদং এলাকায় এক ব্যক্তির বাইক প্রায় 6 মাস আগে তার বাড়ি থেকে সাত সকালে চুরি হয়ে গিয়েছিল। দুই ব্যক্তির তরফেই ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযান চালিয়ে পুলিশের তরফ থেকে দুটি বাইক উদ্ধার করা হয়। এরপরই আদালতের নির্দেশ অনুযায়ী এদিন ধূপগুড়ি থানার পুলিশ দুই ব্যক্তির হাতে তাদের বাইক তুলে দেন। ধূপগুড়ি থানার পুলিশের এই সাফল্য প্রশংসা করেছে শহরবাসী। এদিন দুই ব্যক্তি বাইক ফিরে পায় ভীষণ খুশি। তারা ভাবতেই পারেনি যে তাদের বাইক তারা আবার ফিরে পাবে। ধূপগুড়ি পুলিশের এই কাজকে তারা প্রশংসা করছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
বাড়ি আমাদের 12 ঘন্টা।
বলছিলাম, গাড়িটা কতদিন আগে হারিয়ে যায়?
এটা বিশ্বকর্মার পরের দিন।
চুরি হয়েছে বিশ্বকর্মা পুজোর পরের দিন।
পরের দিন, হ্যাঁ।
কোথায় থেকে কোথায় রাখছিলেন গাড়ি?
মাঝারি থেকে, এই নতুন মাঝারি থেকে।
পার্কিংয়ে রাখছেন নাকি রাস্তাতে?
না, পার্কিং রাখছি।
রাস্তাতে রাখছেন?
না না, ওই গলিতে রাখছিলাম আর কি।
তো কেমন লাগছে আজকে গাড়িটি ফিরে পেয়ে?
ভালোই লাগছে গাড়িটা, পুরো পুরোনো গাড়ি পেয়ে আর কি, ভালোই লাগছে আর কি।
কি বলবেন ধূপগুড়ি থানার এই পুলিশের উদ্যোগে?
এটা ধন্যবাদ জানাচ্ছি আমি।
জুনের 6 তারিখ 10:30টার সময় আমার বাড়ির থেকে বাইকটা চুরি হয়ে যায় সকালবেলা।
বাড়ির থেকে?
হ্যাঁ, সিঁড়ির পাশে বাড়ি আমার গাদং ওয়ান, গ্ল্যান্ড ব্রিজটা পার হয়ে, হরিশপুর পরে গ্ল্যান্ড ব্রিজ তার পার হয়ে আমার গেটে ডান সাইডেই বাড়ি।
আপনার বাড়ি কোথায়? তো কেমন লাগছে এখন বাইকটা ফিরে পেয়ে?
আমার ধূপগুড়ির প্রশাসনের প্রতি আগাগোড়াই একটা আস্থা ছিল, কারণ এর আগেও ধূপগুড়ি একটা সুনাম অর্জন করেছিল 2017 সালে ধূপগুড়ি থানা ওয়েস্ট বেঙ্গলের প্রথম স্থান অধিকার করেছিল। সেই নিরিখেই আমি যেদিন কেসটা করতে থানায় আসি, আমার একটা আস্থা ছিল, আর হচ্ছে সেই আস্থা স্যার আজকে রেখেছে। অশেষ ধন্যবাদ ধূপগুড়ি প্রশাসন পুলিশ প্রশাসনকে।